পুরো লালও ফেটে যাচ্ছে।
সেটা বল, আমরা দাঁড়িয়ে আছি প্যারি কুইনের মতো। আমি বাড়ি থেকে পুজো দিয়ে ডিরেক্ট ওইভাবেই চলে এসেছি। এসে দেখছি এখানে মানে মানে আরেকটু পরিপাটি হয়ে আমার আসা উচিত ছিল। যাই হোক, ঠিক আছে, এটাই প্রত্যেকবার আমার সাথে হয়ে থাকে।
ভোগ খাওয়া হয়েছে?
হ্যাঁ, বাড়িতে ভোগ খেয়েছি, তারপর আমাদের অফিসে মানে আমি যে প্রোডাকশনে কাজ করি ওই অফিসে পুজো ছিল, সেখানেও গিয়ে ভোগ খেয়েছি।
ভোগ খাওয়া হয়েছে? কি চাইলে মায়ের কাছ থেকে আজকে?
সেটা তো বলবো না, সেটা পার্সোনাল।
অরূপ বিশ্বাস মহাশয়কে উত্তরীয় পড়াচ্ছেন শিলাদিত্য মৌলিক। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে একজন মহাশয়া উপস্থিত আছেন, অনন্যা বন্দ্যোপাধ্যায়, তাকে উত্তরীয় পড়াচ্ছেন।
অত্যন্ত ভালো প্রয়াস, শুভ প্রয়াস। আজকে সিনেমা সরস্বতী তারা করেছেন। প্রথম বছর আমাদের এই অঞ্চলে হলো গল্ফগ্রিনে, কিন্তু মূল উদ্যোক্তা যিনি আমাদের সকলের অত্যন্ত কাছের, আমাদের অভিভাবক তপন দাশগুপ্ত, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি, তিনি আজ সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে, তিনি থাকতে পারেননি। সেই কারণেই আমাদের সমস্ত পৌর প্রতিনিধিরা আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। খুব ভালো প্রয়াস। আমার সঙ্গে আমাদের একশো ন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায়ও রয়েছেন। আমরা তিনজনই একসঙ্গে এসেছি।